এখনকার সময় মেয়েদের কিন্তু রোজগার করা খুবই দরকার, সে 2 টাকা হোক আর 4 টাকা হোক। অন্যের কাছে হাত পেতে সবসময় নেওয়ার থেকে নিজের মতন ইনকাম করলে নিজের মতন খরচটাও কিন্তু সে করতে পারে। আমাদের মা ঠাকুমাদের দেখতাম 1-2 টাকা দরকার পড়লেও হাজব্যান্ডের কাছে হাত পেতে চাইতে হতো, আর তারপরেও কৈফিয়ত দিতে হতো সে কী করবে ওই টাকাটা নিয়ে। তো এটা আমার কোনো দিনই ভালো লাগতো না। তাই ছোটো থেকেই চিন্তা করতাম যখন একটু বড় হব আর নিজের পায়ে দাঁড়াবো আর নিজের থেকে কিছুটা কিছু রোজগার করবো, সেটা 1 টাকাই হোক আর 2 টাকাই হোক না কেন, যাই হোক না কেন। তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। তো দেখো আজকে সকাল সকাল উঠে বাইরের দিকে এসে একটু ফুল তুলবো ভেবেছিলাম, আর ফুল টুল তোলার আগে আমি কিন্তু ঘরের কাজই সব কমপ্লিট করে ফেলেছি। আর আজকে বালিশ কাঁথা যা পেরেছি সব রোদ্দুরে দিয়েছি। এক সপ্তাহ ধরে এত বৃষ্টি হচ্ছিলো না, সত্যি এত বৃষ্টি ভালো লাগে না। এই একদিন দুদিন হলো ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ বালিশগুলো সব রোদ্দুরে দিয়ে আজকে মরমরে করে নিয়েছি, কেননা কয়েকদিন ধরে বালিশের জন্য শুতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। আর এদিকে আমাদের মহারাজ এসে গেছেন, মানে আমাদের বিদ্যাসাগর এসে গেছেন পড়াশুনো করে, সেই সকালবেলা বেরিয়েছে, এখন এসছে। আর ইনি বই খাতা এত সুন্দর গোছান না, আনার পরে ব্যাগ কোথায় থাকবে, পেন কোথায় থাকবে, বই খাতা কোথায় থাকবে, সে আমিও জানবো না, সেও জানবে না। আর যখন আবার পড়তে যাবে, মা পেন কোথায়, মা বই কোথায়, ওফ জানি না এর কবে যে একটু বুদ্ধিশুদ্ধি হবে। আর এই দিকে দেখো সন্ধ্যাবেলা আমরা একটু বেরিয়ে পড়েছিলাম, আমি আর আমার ছেলে দুজনে মিলে এসে দেখো এখান থেকে রেস্টুরেন্টের একটু খাবার নিলাম, মোগলাই আর একটা স্যান্ডউইচ মতন নিয়েছিলাম। কিন্তু এগুলো দিয়ে রাত্রিরে চলবে না, ভেবেছি রাত্রিরে আর রান্নাবান্না করবো না, সেই কারণে রাত্রের জন্য বিরিয়ানিটা কেনার খুবই দরকার ছিল। তারপরে আমার হাজব্যান্ড আর আমি গিয়ে আর একটা দোকান থেকে এই যে বিরিয়ানি নিয়ে এসেছি, আর এর সাথে সাথে আরও অনেক কিছু নিয়ে এসেছিলাম, চিকেন পকোড়া, কাকলেট, আর এই যে বিরিয়ানিটা 2 প্যাকেট এনেছিলাম। আর তাছাড়া আর কী কী এনেছিলাম আমার এখন মনেও নেই, খাওয়া হয়ে গেছে, ভুলে গেছি। যাই হোক না কেন তোমরা বিরিয়ানিটাই দেখো, বিরিয়ানিটা এত সুন্দর বানিয়েছিল না ওই দাদার দোকানে, বিরিয়ানি এত সুন্দর আর এত দাম কম, আর উনি নিজেই আর কি কেটে বেছে কুটে রান্না করে, এখন ঘরের মতো রান্নাবান্না করেন, আমার এত ভালো লাগে। আর এই যে চিকেনের পিসগুলো দেখতে পাচ্ছ কত বড়, আর দামগুলো অনেকটাই কম, আর খেতে কিন্তু খুব সুন্দর, একদম ঘরোয়া রান্নাবান্না। ওনার দোকান থেকে এখন আমরা সবসময় খাবার দাবারগুলো আনি, আর একটু অর্ডার করে রাখলে রাত হলেও পাওয়া যায় দাদার দোকানে। আর দাদা ভীষণ আমাদের আর কি প্রেফার করে। যাই হোক না কেন ওইসব কথায় আর যাচ্ছি না। তো এইগুলো দুটো এনে আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নিলাম। আর আগে তো দেখলেই মোগলাই টোগলাই এসব এনে এইসব খেয়ে দিয়ে, আর রাত্রে খাওয়ার পরে আমার যা অবস্থা হলো, মানে সারা রাত্রি ঘুম তো হলোই।